হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আশা করি আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি কিভাবে দই বানানো হয় এবং এটা দেখাবো। দেখুন আপনারা কিভাবে আমি দই বানাই, চলো দেখা যাক। আর হ্যাঁ, পারলে আমার চ্যানেলটা একটু দয়া করে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন একটু দয়া করে সবাই। মোটামুটি মানে যারা যারা করেছেন আমাকে সাবস্ক্রাইব, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এখনও করেননি, একটু দয়া করে আমাকে একটু like, share, support করুন। আপনারা সাপোর্ট না করলে তো আমি সামনে এগিয়ে যেতে পারবো না। আপনাদেরকে নিয়েই তো আমার, আপনারা তো আমার ফ্যামিলি, ঠিক তাই না? তো একটু দয়া করে আমাকে একটু like, share, support করুন একটু দয়া করে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে লাইক করে দিবেন। আর কিছু আমার বলার নেই। চলো দেখা যাক আমি দই কীভাবে বানানো দেখা যাক। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এখানে দুধ নিয়ে নিয়েছি 300-700 গ্রাম। এখানে নিয়েছি বাতাসা, এটা দিয়ে বানাবো। আমি আর কিছু দেবো না, এটা দিয়ে বানাবো। চলো দেখা যাক, আমি রান্না করে যাচ্ছি। এই দেখো আমার দুধ উতরাচ্ছে, দেখো। গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে তাকে নাড়াচাড়া করতে হবে। স্মেলের জন্য আমি এলাচ দেবো, এটা বিদেশি এলাচ, এটা দু তিনটে দিলে হয়ে যায়। দেখো এলাচটা আমি দিয়ে দেবো, ফাটিয়ে দিয়ে দেবো। আমি এলাচটা দিয়ে দিয়েছি, এই দেখুন এলাচ, ওই দেখুন ফাটিয়ে দিয়েছি। যে বাতাসাগুলো নিয়েছিলাম এই বাতাসাগুলো দিয়ে দেবো, এখন সবটি দিয়ে দেবো আমি। কালারও আসবে, মিষ্টিও হবে বাতাসা দিলে। এটা কিন্তু নাড়াচাড়ার উপরে রাখতে হবে। দেখুন আমি নাড়িয়ে, দেখুন দুধের কালার সাদা ছিল, এখন একটু বাদামি কালারে হয়ে গেছে। দেখুন, এই দেখুন ওটা গলে যাচ্ছে।
আমার দুধ উতরে গেছে গা, দেখো তোমরা। দুধ এখন লাড়াচাড়ার মধ্যে রাখতে হয়, আবার কম আগুন দিয়ে রাখতে হয়, চুলার আগুন, গ্যাসের চুলার। কিন্তু বেশি বাড়িয়ে দিলে কিন্তু লেগে যাবে, আবার লাড়াচাড়ার মধ্যে রাখতে হয়। কিন্তু দুধ উতরে গেলে সমস্যা হয় না, সর হয় না।
এখানে আমি আলাদা পাত্র আলাদা করে রেখেছিলাম।
ওখানে দুধটারে
সেঁকে নিচ্ছি।
ময়লা আছিল একটু, একটু একটু পড়ে গেছে।
ওটা পড়ে যেত। আমি এখানে দই নিয়েছি, অল্প একটু বাজার থেকে কিনে এনেছিলাম, একটু পেয়েছি, আমার মেয়ে খেয়ে নিয়েছে। দই ছাড়া তো আমি দই বানাতে পারবো না, দেখি ও আবার কী করে, এটা দিয়ে হবে কি না। এটাতে হলে তো হলো ভাগ্য জোরে। এটাতে আমি ফাটিয়ে নিচ্ছি, ফাটিয়ে নিয়ে এবার দিয়ে দেবো দইয়ের মধ্যে। আবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে, শুধু ফাটিয়ে নিলেই হবে না। আমার দই পেটানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই দুধের সাথে মিশিয়ে নেব। দেখো,
দিয়ে দিচ্ছি। এবার আমি আবার এটা দইয়ের সাথে যদি মিশে যায়, প্লাস আবার একটু যাতে কম কম গরম থাকে, তার জন্য আমি এটা নাড়িয়ে চেড়ে ভাপটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, নাড়ালে তো ভাপটা বেরিয়ে যাবে। দেখুন আপনারা, আমার দুধটা নাড়াচাড়া করে ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমি পাতিলের মধ্যে ট্রান্সফার করে নেবো। এখানে আগে থেকে দই আনা ছিল, এখানেই আমি দই বসিয়ে দেবো, কারণ দই তো কম, তাই এখানেই আমি বসিয়ে দেবো। দেখুন,
এটা 700 গ্রামের পাতিলেই ছিল, আমিও 700 গ্রামের দুধে নিয়েছি।
এই কাগজটা দিয়ে এটা মুখটা বন্ধ করে দেব। বন্ধ করে এই রাবারটা দিয়ে টাইট করে বেঁধে দেব। আমার বেঁধে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা আবার কাপড় চাপড় দিয়ে যা তা ইয়ে আছে এটা দিয়ে আমি এটা জাগ দিয়ে দেবো। এটা বিকাল হতে হতে রেডি হয়ে যাবে আমার দই। বিকালে খাবো, তো দেখতে পারবেন আপনারা। দেখুন,
আমি কালকে দই বানিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম খেয়ে দেখাবো, কিন্তু বিকালে আমি দেখাতে পারি না, আজকে সকালে খেয়ে নেবো। দেখুন, এই দই হয়ে গেছে আমার। এই দেখো, আমার দই হয়ে গেছে। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। দই কম ছিল তো, তাই একটু বেশি একটা সুবিধা হয় না। একদিন দই বেশি করে দিয়ে বানিয়ে খাওয়াবো, খাইয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন, মিষ্টি হয়েছে, ভালোই হয়েছে, টেস্টি হয়েছে। বাজারের তুলনায় খুব ভালোই হয়েছে আমার থেকে লাগলো। আপনারা আমি যেভাবে বানাই এভাবে আপনি বানিয়ে খেয়ে দেখুন, কিন্তু দইটা একটু বেশি দিবেন। আমি তো, আমার তো দই ছিল না, তাই অল্প একটু দিয়েছি, অল্প যা ছিল তা দিয়ে বানিয়েছি। কী করবো, বাতাসা যেটা মিশিয়ে নিয়েছিলাম, এটা তো আর ফেলে দেওয়া যাবে না, তাই অল্প অল্প ছিল, অল্প দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবে দই বেশি দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো।